হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya zero zero সেভেনে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। আর সোনামাকে পরিয়ে দিয়েছিলাম আমার ওড়না দিয়ে শাড়ি। সোনামাকে দেখতেই পাচ্ছ কতটা কিউট লাগছে। ও কিন্তু ভীষণ ভীষণ খুশি হচ্ছে যে গরমের মধ্যে ওড়না জড়িয়ে দিয়েছি, ওর একটুও কষ্ট হচ্ছে না, ও সেরকম বোঝাতেই চাইছে না। দেখতেই পাচ্ছ কতটা হ্যাপি হয়েছে। আর ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তারপরে আর সেরকম ভিডিও করা হয়নি। বিকেলবেলায় আমি রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বাড়ি, যেহেতু আমার হাজব্যান্ড বাড়ি আসবে এই জন্য। দেখতে পাচ্ছ দিদি যাচ্ছে আর সোনামা যাচ্ছে আর মা যাচ্ছে আমাকে অটো স্ট্যান্ডে তুলতে। তোমরা তো সবাই জানো আমার বাড়ি থেকে একদমই কাছে অটো স্ট্যান্ড, তাই সোনামাও যাচ্ছে। আর সোনামা কিন্তু ভাবছে যে ও বেড়াতে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ও কতটা খুশি হচ্ছে। ও কিন্তু এখন গাড়ি ঘোড়া দেখলে ভীষণ মজা পায় আর আনন্দ পায় আর ভীষণ হাসে। ওর গাড়ি দেখতে কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসে। কিন্তু বাইরে এত গরম, গরমে আর কিছুই ভালো লাগছে না। তবে তো সোনামাকে আমি কোলে নিয়ে একটু আদর করে দিচ্ছিলাম, ও কত খুশি হয়েছে দেখতে পাচ্ছ। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে না, সেই গাড়ির আওয়াজে ও কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছে। আর সোনামাকে ছেড়ে যেতে একটু কষ্ট হচ্ছে, তারপরে না ভাবলাম আমি তো আবার চলে আসবো। দেখতেই পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বিকেলবেলা রেডি রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি বলো তো? আর তোমাদের তো বলেছিলাম আমার দাদার বিয়ে আছে বুধবারে, মানে উনিশ তারিখে বিয়ে, তাই বড় বাড়ি এসছে আজকে। আর তার জন্য ভাবছিলাম একটা শপিং করতে যাব, একটা শাড়ি কিনবো। দেখা যাক, চলো আমার সঙ্গে আমি কী কী শাড়ি কিনি আর কী কী কিনি তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা একটু মিস করো না, ভিডিওটা অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তাহলে আমরা যাচ্ছি এখন বগুলা বাজারে, বেশি দূরে যাবো না, যেহেতু গরমের মধ্যে একদমই বেশি দূরে যেতে একদমই ইচ্ছা করছে না। তাই ভাবলাম বগুলার থেকে একদম সিম্পল একটা শাড়ি কিনবো, গরমের মধ্যে একদম পাতলা, যেটা পরে আরাম। তাহলে চলো কি শাড়ি কিনি তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার বড় রেডি, আর একদম ঘেমে পুরো একদম পুরো এত গরম, আর বাইরে গেলে যে কি হবে ভগবান জানে। চলো তাহলে দেখতে থাকো, ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে একদম।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু বগলা বাজারে চলে এসেছিলাম। তারপরে এসেছিলাম একটা ফোনের দোকানে, যেহেতু ফোনের একটা গ্লাভস লাগালো এই জন্য। আর দাঁড়িয়েছিলাম আর এসির মধ্যে ছিলাম তো বেশ আরাম লাগছিল। আর ভাবছিলাম এসির থেকে বাইরে গেলে কি হবে। তারপর দেখতে পাচ্ছ চলে এসেছি শাড়ির দোকানে, আর অনেক রকমের শাড়ি দেখাচ্ছিল আর শাড়িগুলো বেশ ভালোই লাগছিল। আমি ভাবছিলাম যে কী শাড়ি নেবো কী শাড়ি নেবো, পছন্দই করতে পারছিলাম না। শাড়ির দোকানে আসলে এই হয়, কী নেবো কী নেবো কনফিউশন। আর অনেক শাড়ি ছিল, মনে হয় যেন সব শাড়ি নিয়ে নিই। আর তোমাদের কোন শাড়িটা কোন শাড়িটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু সিল্কের শাড়ি দেখিনি, পার্টিওয়ার শাড়িগুলোই দেখছিলাম। আর পার্টিওয়ার শাড়িগুলো না একটু হালকা হয়, বেশ ভালো লাগে, দেখতেই পাচ্ছ।
আর গরমের মধ্যে বেশ ভালোই লাগছিলো, এসির মধ্যে ঢুকে রয়েছি তো ভীষণ মজা মজা লাগছে। আর বাইরে গেলেই বুঝতে পারবো যে কতটা গরম। আর শাড়ি নিয়ে কনফিউশন হচ্ছিলো যে কোন শাড়ি নেবো কোন শাড়ি নেবো, সব দেখছিলাম। আমি প্রচুর প্রচুর শাড়ি দেখেছি দেখেছি আর তার মধ্যে পছন্দ হয়েছে কিছু কিছু জিনিস, কিন্তু কোনটা নেব বুঝে উঠতে পারছিলাম না।
খুলে দেখি এটা
হাজব্যান্ডকে বলছিলাম, ও বলছিলো তোমার যেটা সিলেক্ট করো আগে, যেগুলো ভালো লাগবে তারপরে তুমি নাও।
তেইশশো চল্লিশ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক শাড়ি কিন্তু তোমাদেরকেও দেখালাম, আর এর মধ্যে তোমাদের কোন শাড়িটা ভালো লাগছে সেটা জানিও। আর এটা হলো একটা রেডিমেড ব্লাউজ তৈরি করা রয়েছে শাড়িটার সঙ্গে, কিন্তু শাড়িটা আমার অতটাও পছন্দ হয়নি, এই জন্য আমি ওই শাড়িটা নেবো না, সাইড করে রেখেছি। আর পছন্দসই যেসব শাড়ি তার মধ্যে আমি অনেকগুলোই সাইড করে রেখেছিলাম।
এর অন্য কালার আছে কোনো?
আর সিল্কের শাড়ি দুই একটা দেখিয়েছিল, কিন্তু আমার সেরকম পছন্দ হয়নি, তাই আমি সেই শাড়িগুলো নিইনি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু বাজারের সমস্ত কাজ মিটিয়ে শাড়ি টাড়ি কিনে চলে এসেছি এই দাদার দোকানে। আর দাদার দোকানে এসেছি কেন সেটা তোমরা বুঝতেই পারছো, ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে। দাদা কিন্তু ভীষণ সুন্দর আর টেস্টি লস্যি বানায়। আর গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে কার না ভালো লাগে বলো তো বন্ধুরা? আর তোমরা কে কে লস্যি খেতে ভালোবাসো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কী শাড়ি নিলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই বাড়ি গিয়ে শেয়ার করব। আর দাদা আমাদের জন্য লস্যি বানাচ্ছে এবার। আর দেখতেই পাচ্ছ গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে প্রাণটা পুরো জুড়িয়ে গেল, ভীষণ আরাম লাগছিলো আর ভালো লাগছিল। তারপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর এসে তোমাদের দেখাচ্ছিলাম আমি এই শাড়িটা কিনেছি, আর এই শাড়ির সঙ্গে এই যে এই ব্লাউজ পিসটা তোমাদের দেখাচ্ছিলাম। আর শাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর ব্লাউজ পিসটা তো আমাকে কেউ বানিয়ে দেবে না একদিনে, কাল যেহেতু দাদার বিয়ে, কালকেই আমি এই শাড়িটা পরবো, এই জন্য। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।